Hello guys, welcome back to my channel. আজকে অনেক দিন পর আমি ব্লগ করছি, আর এখন আমার অলরেডি প্রেগনেন্সি টাইম 7 মান্থ চলছে। এখন আমি যাচ্ছি পার্কে ঘুরতে, সবাই মিলে যাবো ঘুরতে, যেতেই হবে। চলো।
হ্যাঁ।
কি করবো বল, একটু ছড়ি আমি আমার বেবিটাকে নিয়ে।
আচ্ছা,
বান্ধবী, তুই তুই রাস্তা ময়লাতেই থাকতে বা অভ্যস্ত, তাই ময়লাতেই গেছে। ওই ময়লা
খুঁজে পেয়েছে। এনে কথা বল।
হ্যালো গাইস, আজকে আমি এই অবস্থায় এসেছি দোলনা চড়তে আমার বেবিকে নিয়ে। আর আজকে আমাকে দোলনা চড়তেই হতো, কারণ আমি পার্কে এসে চড়তেই হবে আমাকে।
না, আমাকে তো গলা চিনে যায় না, দাদু চিনতে পারে না।
এসছি ঘুরতে, কিরকম লাগছে এই পার্কটাতে? আমরা সবাই হামলা করেছি ব্যাস।
তুই আগে আগে চলে গেছিস।
ওয়ান ফুল। দেখো এখানে লুকিয়ে থাকা আমাদের এই হরিণটা, যাকে আমরা দেখতেই পাইনি গাছের ফাঁকার মধ্যে। হ্যালো, তুমি ভালো আছো তো? তো ওকে আমরা দেখতে পাইনি। এটা একটা আশ্রমের মধ্যে আমরা এসেছি, এটা খুব সুন্দর। ওকে ওই পাগলটাকে একটু দেখো তোমরা, মাথায় দাগিয়ে জগিনীর মতো ফুল গুজেছে।
মুই জঙ্গল গুজিছিম,
তো এই জায়গাটা অনেক সুন্দর, আমি অনেক স্যাটিসফাই অনেকদিন পর এসে।
ওখানেও একটা জঙ্গলি আছে।
আর এদিকে এদিকে আমি এখানে ফার্স্ট টাইম এসেছি, এখানে যে এত সুন্দর জায়গা জানতাম না।
প্রিয়াঙ্কা দিদি, আমার জুতোটা ঝাড় হয়ে যাবে।
ও আরেকটা ফুল গুজেছে, দেখো মা পার্কটা কত সুন্দর।
আবার ফুল গুজিছে।
Amazing, Wow.
Looking like a wow.
কি করছো ভাই? দাবে দেখ বিড়ি।
এ মা, এখানে একটা গুটকা পেয়েছি, বিড়ি উইথ দশলাই।
বিড়ি কে খায় ভাই? জামরুল গাছ গাইস, এখানে জামরুল গাছের ফুল হয়েছে। এখানে এটা জামরুল।
অলরেডি জামরুল এসেছে। কাঁচা কাঁচা
আরে ভিডিওটা কর আমি এদিকে জামরুল আমি এই প্রেগনেন্সি টাইমে চুরি করেছি, তারপরেও খাবো।
না ধুয়ে তুই খাইম।
এ আমাকে দে এবার।
তো সেটা অনেক বাজে খেতে, মানে একটু বড় হলে ভালো হতো। বাট এটা সবাই খেয়েছে, এদের মুখটা দেখলে বুঝতে পারছো। বাট
আমার খুব ভালো লাগিছে।
ওর ও মুইর ভালো লাগিছে।
ওর ভালো লাগিয়েছে।
ওই সন্টির
লোহার নৌকাটা আমার বোন বলছিল ছিকল দিয়ে বাঁধা রয়েছে এমনিতেও, তারপরে এই নৌকাটা আমার বোন বলছিল পুকুরে নিয়ে যাবে, ও তো ডুবতো, সাথে এই নৌকাটাকেও ডুবিয়ে দিত। আমার ডাক পড়েছে তাই আমি যাচ্ছি। এই ওয়েট, চলো। এই আশ্রমটা খুব সুন্দর, আনন্দ ভবন।
এদিকে আয়, এদিকে আয়, তাড়াতাড়ি আয়।
এখানে দুটো কাকিমাও বসে আছে। আমাকে দেখা গাইস, ও এখানে পেঙ্গুইন পেয়েছে, চলো আমরা পেঙ্গুইন দেখে আসি। আমাদের পুষি পেঙ্গুইন দেখতে পেয়েছে, এখানে পেঙ্গুইন কোথায় দেখবো?
এটার নাম পেঙ্গুইন, দেশি পেঙ্গুইন, একটু দেখে নেবেন। দেশি পেঙ্গুইন প্যাক প্যাক করছে।
থেকে সামনে মাছ নাচ না বাসন্তী। এ ওর ওই পাগলা কুকুরে মুকুরে কামড়েছিল মনে হয়। ও বাবা,
এটা আরেকটা সাঁওতালে নে রে, তোরা বল এবার। বাবা
ভালো হয়েছে, পিঠটা ফাঁকা হয়ে গেছে।
দাগিনীর মাথায় ফুল ঝুলছে। সবাই মিলে আমরা বাড়ি। বাবা
চুরি করেছে, আমরা খাবো।
দেখো গাইস, আমরা এত বড় একটা এক হাতে থেকে বড় আম চুরি করছি, গাছের রোগা
কে পারলোটা কি? এই আরেকটা ছিল পাশে, কি
পাশেই ছিল আরেকটা, না না কিন্তু গাইস এটা কত বড় আম আমরা চুরি করেছি, এক্ষুনি বাড়ি গিয়ে খাবো।
আরেক দুটো ছিল পাশে। দুটো ওটা পারলে অসম্ভব, অসম্ভব। আরে বিথির থেকেও বড়।
এখানে আমরা বসেছি, ওরা ওখানে আম পাড়তে গেছে, পা চুলকাতে চুলকাতে আসছে। এই যে আমরা দাঁড়িয়ে আছি, এই যে হাওয়া দিচ্ছে।
আমাদের চোখ না অন্য কিছু,
সিরিয়াসলি বা আমরা অনেক, দেখো আমরা এতগুলো
মানে বলে গেছি ঠিক।
আমি দেখাচ্ছি, উড়ে
চোর।
আরে ভাই
দেখাচ্ছি।
এই যে এই যে এই যে এই যে এই যে
ক্রেডিটটা আমাকে দে, কেমন ভাবে পারলাম বল।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মেন চোর এই যে
এই যে আমরা এতগুলো চোর, এই যে যে ওকে দিয়ে পাড়িয়েছি গাইস, চোর।
চোরের চাল। চোর। আর তার আগের বার এই ইনি চুরি করেছিল।
আর।
তো গাইস ফাইনালি বাপের বাড়ি চলে এসেছি। বাড়ির এখন অবস্থা খারাপ, সবাই বাড়িটা হচ্ছে।